আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখছেন আমি বন্দে বাইরে পাচ্ছিলাম, তার আগে আমার 7-8টা কারেন্ট জাল পাতা আছে, আমি সেখান থেকে অনেক মাছ উঠায় নিয়ে আসছি। লাস্ট পর্যায়ে আমি বাইরটি উঠাইতেছি। তো বন্ধুরা, আমি যে এখানে বাইরটি উঠাইতেছি, এটা সামনে যে জায়গা, তো আমি এখানে চিন্তা করতেছি একটা ফিশারি বানাবো, কিছু মাছ চাষ করব, তার পাশাপাশি কিছু হাঁস পালন করব। এই জায়গাটা বর্তমানে খালি ফাঁকা জায়গা, আর এই নেট দিয়ে বেড়া দিছি আমি কয়েকদিন আগে, খুবই একা একা দিতে কষ্ট হয়েছে আমার। কিছু মাছ আছে এখানে, যে মাছগুলি না বের হতে পারে তার জন্য আমি নেট দিয়ে বেড়া দিছি। হ্যাঁ, তো বন্ধুরা, এই ফিশারিতে কি কি মাছ চাষ করলে ভালো হবে, যারা চাষ করেন ফিশারিতে তাদের কাছে আমি পরামর্শ চাই, প্লিজ একটু কমেন্টে বলবেন আমাকে যে এখানে এই খালি জায়গাটিতে কি মাছ চাষ করলে মাছ ভালো হবে, বড় হবে, সবার একটু পরামর্শ চাই আমি। হ্যাঁ, তো বন্ধুরা, আমি মাঝখানে প্রায় 4-5 দিন ভিডিও করতে পারি নাই, একটু সমস্যা পড়ছিলাম, তার জন্য ভিডিও করতে পারি নাই। আজকে আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, এই ভিডিওটি দেখেন। আর আজকে আমি কতগুলি মাছ পাইছি, এই মাছগুলি সবাই একটু দেখবেন এবং কমেন্টে বলবেন। সবার কাছে এটা আমার আবদার, আশা। বন্ধুরা, যারা আমার নতুন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার আইডিতে সবাই একটু ফলো দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করবেন। দেখেন বন্ধুরা, আমি আজকে কতগুলি মাছ পাইছি, এই যে দেখেন, এখানে সব হলো দেশি মাছ, অনেক প্রকার মাছ আছে এখানে, সবাই দেখেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।